আজকে সকালের নাস্তায় ছিল পাউরুটি আর দই। আসলে রুটি শেষ হয়ে গেছে, ফ্রিজে রুটিগুলো শেষ, আবার রুটি বানিয়ে ফ্রিজে রাখতে হবে, তো লেট হয়ে গেছে অলরেডি, এজন্য পাউরুটি আর দই দিয়ে সকালের নাস্তাটা করে নিচ্ছি। আসলে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথেই নাস্তা করতে পারি না, অনেকক্ষণ পর লেট করে তারপর হচ্ছে নাস্তা করি। নাস্তা খাওয়া শেষ করে তারপর আমি চা খেয়ে এই যে বাজারগুলা এখন গোছাবো। এখানে লাল শাক, তারপর অনেক রকমের সবজি আছে, লাউ, এরপর ধনিয়া পাতা, কাঁচামরিচ, মাছ। তো শীতের সবজি আসলে বেশ কিছুদিন মানে আরও বেশ কিছুদিন লাগবে নামতে, তবে গরমের সবজিগুলো খেতে খেতে আমার কাছে একদমই মানে একঘেয়েমি লাগে, মনে হয় যে শীতের সবজি কবে নামবে। আর লাউ তো সারা বছরই পাওয়া যায় বাজারে, তবে শীতের সময় লাউয়ের যে টেস্টটা সেটা কিন্তু গরমকালে পাওয়া যায় না। তারপরও আমি মাঝে মাঝেই লাউ নিয়ে আসি, যদিও লাউ খুব একটা আমার পছন্দ না, তবে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে এটা আমার ভীষণ পছন্দের একটা তরকারি। এই তো আমি এখন সব বাজারগুলাকে গুছিয়ে নিব, মাছ কিছু ফ্রিজে রেখে দিব, কিছু রান্না করব। এখানে পাবদা মাছ আছে, চিংড়ি মাছ আছে, লাল শাক ভাজি করব, লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব আর পাবদা মাছ ভুনা করব। এখন আমি সব বাজারগুলা গুছিয়ে মাছ কেটে ধুয়ে তারপর হচ্ছে শাক কেটে ধুয়ে রেডি করে তারপর রান্নাঘরে এই যে এখন আমি রান্নাটা বসিয়ে দিব। মাছগুলাকে লবণ আর হলুদ দিয়ে মেরিনেট করে রাখছি। প্রথমেই লাল শাকটা সিদ্ধ বসিয়ে দিব। এখানে লবণ আর হলুদ দিয়ে লাল শাকটা আমি ঢাকনা ছাড়া সিদ্ধ করব। আমি তো ভাবছিলাম যে গরমকালের লাল শাক অতটা লাল হয় না, আরও মাঝে মাঝে যখন আমি লাল শাক নিয়ে আসি অতটা লাল কিন্তু হয় না শীতকালের মতো। শীতকালের লাল শাকটা অনেক ভালো লাগে খেতে আর ভীষণ লাল থাকে। তো যাই হোক, লাল শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ মানে লাউ চিংড়িটা রান্না করব। এখানে চিংড়ি মাছটাকে আগে লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে দিছি, ভালোভাবে কষিয়ে নিয়ে চিংড়ি মাছ উঠিয়ে রাখবো আর কিছু রেখে দিব আর কি চিংড়ি মাছ। এই মশলাটার মধ্যেই আমি আবার জিরা, তারপর ধনিয়া, মরিচের গুঁড়া দিছি একটু, সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে লাউটা দিয়ে দিব। তো আমার আম্মা সবসময় এভাবেই রান্না করে, মানে মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে মাছটা আগে কষানোর পরে উঠিয়ে রাখে, তারপর হচ্ছে সবজিটা দিয়ে দেয়। তো আমি লাউটা এক চুলাতে সিদ্ধ দিয়ে দিছি আর এক চুলাতে আমি লাল শাকটা পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু দিয়ে মানে লাল শাকটা রান্না করে নিলাম। তারপর এখন এই যে লাউ চিংড়িটা রান্না করতেছি। প্রথমেই তো ভাবছিলাম গরমের দিনে লাউ সিদ্ধ হয় কি হয় না, বাট এত সুন্দর সিদ্ধ হয়েছে। তো লাউটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিছি।
দিয়ে দেওয়ার পরে সব শেষে ধনিয়া পাতা দিয়ে এখন আমি চিংড়ি মাছটাকে নামিয়ে নিব। একদম সব শেষে যদি চিংড়ি মাছটা দেয়া যায় তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা খুব সুন্দর থাকে। আর প্রথমেই যদি লাউয়ের সাথে চিংড়িটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মানে চিংড়ির যে একটা ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে লাউ চিংড়ি, তারপর লাল শাক ভাজি, দুইটা আইটেম হয়ে গেছে। এখন আমি সব শেষে রান্না করব হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা আমি অনেক বেশি ঝোলও রাখবো না, মানে একটুখানি ঝোল কম রাখবো আর কি, একটু ভুনা টাইপের করব। তো এখানে পেঁয়াজ, এখানে এক কাপের মতো পেঁয়াজকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে এর মধ্যে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে তারপর টমেটো দিয়ে একদম মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে ম্যারিনেট করে রাখছিলাম যে মাছ, পাবদা মাছগুলা, সেগুলাকে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে তারপর আর এই পাবদা মাছটা হতে একদমই সময় লাগে না, আর পাবদা মাছ তো খুবই নরম থাকে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো হয়ে গেছে পাবদা মাছ। সব শেষে আমি হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিছি। মানে একদম কম সময় লাগে এই মাছটা হতে, আর খুব বেশি নাড়াচাড়া করা যায় না, কারণ খুবই নরম। আর এই পাবদা মাছটা আমার অনেক পছন্দ, মাঝে মাঝেই আমার খাওয়া হয়। যাই হোক, আজকে দুপুরে আমার এই তিনটা আইটেম ছিল রান্নার, মানে একদমই রেগুলার সিম্পল রান্নাবান্না। আমি তো সবসময় রেগুলার সিম্পল রান্নাগুলাই শেয়ার করি। তো এই ছিল হচ্ছে আজকে আমার দুপুরের খাবার দাবার, একদমই সাধারণ রেগুলার রান্নাবান্না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমি বিকালের নাস্তায় কি বানাবো এটা তো থাকে আর একটা টেনশন। তো ঝটপট ম্যাগি নুডলস রান্না করতেছি। এখানে তিনটা ম্যাগি নুডলস সিদ্ধ করে নিলাম। আর বাসায় যা ছিল, মানে খুব বেশি সবজি ছিল না আর কি বাসায়, মানে নুডলস রান্না করার মতো সবজি ছিল না। টমেটো, ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি নুডলসটা রান্না করতেছি। সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে দিছি। আর এই মানে সবজিটার মধ্যে আমি হচ্ছে নুডলসের যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিই, তারপর সব শেষে নুডলসটা দিয়ে দিই। এভাবে রান্না করলে নুডলসের মধ্যে একদম ভালোভাবে সব মশলাগুলো ঢুকে যায়। তো বিকালের নাস্তায় খুবই ঝটপট নুডলস রান্না করে নিলাম, আর সাথে আমি চা বানিয়ে নিছি। মানে বিকাল হোক বা সন্ধ্যায় হোক এক কাপ চা তো খেতেই হবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমার এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।